আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। মানে অধ্যায়টি বলতে যে আমাদের মূল্য নির্দেশিকা আছে, আমাদের টপশিট আছে, সিলেবাস, আমাদের ষান্মাসিক যে পরীক্ষা সে পরীক্ষার জন্য। এখানে বিষয় হচ্ছে শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণী, ঠিক আছে? তো চলো আমরা সেখান থেকে দেখে নেব আমাদের যে নির্দেশিকাগুলো মূল্যায়ন বিষয়ভিত্তিক। তো চলো আজ আমরা দেখব সংস্কৃতি ও শিল্প সংস্কৃতিগুলো। তো দেখো এখানে নবম শ্রেণীর মূল্যায়ন বিষয় শিক্ষকদের জন্য এখানে নির্দেশনা আছে কিছু। তো এখান থেকে যে সেই নির্দেশনা শিক্ষকরা যারা আছেন যদি কেউ দেখে থাকেন তাহলে আপনি এখান থেকে সূচিপত্রগুলো দেখে এগুলো নিজ দায়িত্বে একটু আপনারা রিডিং করে আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। এখানে ভূমিকা আছে, দেন এখানে যারা ছাত্রছাত্রী আছো তারাও যদি পড়তে চাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। দেন ষান্মাসিক ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নটা কীভাবে নেওয়া হবে, দেন শিক্ষার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে কী করণীয়, আচরণিক নির্দেশক, এগুলো শিক্ষকরা যে আমাদের দেখবেন সেগুলো যদি আমরা জেনে নিই তাহলে কিন্তু আমাদের জন্য আরও সুবিধা হয়, ঠিক না? শিক্ষার্থীর ষান্মাসিক ও বার্ষিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট কীভাবে প্রস্তুত করা হবে, তোমাদের মনে অনেক কৌতূহল জাগতে পারে, তা তারা এখান থেকে তোমরা এগুলো জেনে নিতে পারো, ঠিক আছে? তো দেখো মূল্যায়নের ইনক্লুশন নির্দেশনা, দেন আছে মূল্যায়নে অ্যাপসের ব্যবহার কীভাবে করে তোমাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে? এই সম্বন্ধে তোমরা তথ্যগুলো এখান থেকে জানতে পারবে। তো দেখো এখানে পরিশিষ্ট এক আছে শিখন যোগ্যতা সমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতা সূচক বা পারফরমেন্স ইন্ডিকেটর পিআই দ্বারা প্রকাশ করা হয় সংক্ষেপে, বিষয় শিল্প সংস্কৃতি, ঠিক আছে? এটা কিন্তু নবম শ্রেণীর। তো এই অনুযায়ী এগুলো হচ্ছে আসলে এই পাশে এগুলো হচ্ছে পিআই, ঠিক আছে? এগুলো হচ্ছে পিআই, আর এগুলো হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো আমাদের থাকবে সেগুলো, মানে মূল যোগ্যতা যেখান থেকে আমাদের যাচাই করা হবে। তো তোমরা এখান থেকে আসলে আমরা এখান থেকে এখন পড়ে নেব। দেখো এখানে আছে পরিশিষ্ট শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট, বিষয় শিল্প ও সংস্কৃতি, শ্রেণী নবম শ্রেণী। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নতুন নতুন সিলেবাস, আমাদের নতুন নতুন যে কারিকুলামগুলো নিয়ে যা বিষয় আছে আমি সব এখানেই এই চ্যানেলটিতেই এই আলোচনা করবো। তো তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর অবশ্যই লাইক কমেন্ট করবে, এতে আমরা উৎসাহিত হই তোমাদের জন্য আরও নতুন নতুন বিষয়গুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে উৎসাহিত হব। তো দেখো এখানে অভিজ্ঞতা নং এক, অভিজ্ঞতার শিরোনাম জানার মাঝে অজানের করেছি সন্ধান। এখানে দেখো মূল যোগ্যতা, এখানে মূল যোগ্যতা হচ্ছে দেখো এটা পিআই, ঠিক আছে? এটা পিআই। মূল যোগ্যতা হচ্ছে নিজের কল্পনা, অনুভূতি, উপলব্ধি ও ভাব শিল্পকলার যে কোনো একটি শাখায় সংবেদনশীল ও সৃজনশীলভাবে প্রকাশ করতে চর্চা অব্যাহত রাখতে পারা। তো পারদর্শিতার নির্দেশক নং হচ্ছে এগুলো, আর পারদর্শিতার নির্দেশক হচ্ছে এইগুলো, ঠিক আছে? দেখো অনুভূতি প্রকাশের জন্য মাধ্যম শাখা নির্বাচন করতে পারছে, যে কোনো মাধ্যম বা শাখায় অংশগ্রহণ করছে, বা পছন্দ অনুযায়ী মাধ্যম বা শাখা অংশগ্রহণ করছে, মানে এক একজন এক এক রকম আমাদের কাজ করে থাকি না শ্রেণী কক্ষে, তো সে অনুযায়ী যে যতটুকু করবে ততটুকুর উপরে তাদেরকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে তাদেরকে শনাক্ত করা হবে। নিজের সক্ষমতা বুঝে উপযুক্ত মাধ্যম বা শাখা নির্বাচন করতে পেরেছে। যে শিখন কার্যক্রমগুলো মূল্যায়ন করবে, প্রদর্শন ও পরিবেশন, আঁকা, গড়া বা না গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা, ছড়া, প্রদর্শন ও পরিবেশন, এসবগুলি তোমাদের করতে হবে। তোমরা এখান থেকে কী কী কাজ করবে তোমরা সে সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, যেন তোমরা সেগুলো অনুযায়ী কাজ করতে পারো। ক্লাসে যখন যা হয় এখান থেকে কিন্তু ক্লাসগুলো করা হবে, ঠিক আছে। দেখো মূল যোগ্যতা নং, দেন মূল যোগ্যতা আছে বয়স উপযোগী, অডিও ভিজুয়াল উপভোগ করে তা সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে যৌক্তিক সমালোচনা করতে পারা। তো এখানে দেখো পারদর্শিতা নির্দেশক, অন্যের যৌক্তিক মতামত গ্রহণ করতে পারছে, কেউ অন্যকে মতামত প্রদানের সুযোগ দিচ্ছে, কিছু ক্ষেত্রে অন্যের মতামত গ্রহণ করছে, যৌক্তিক যে কোনো মতামত গ্রহণ করছে। আর যে শিখন কার্যক্রম মূল্যায়ন করবেন, মানে এটা শিক্ষকদের জন্য মূলত গ্রামীণ, নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির উপাদানের তালিকা উপস্থাপনের উপর দলগত মতামত প্রদান। এটা হচ্ছে সর্বশেষ আমাদের যে ফিনিশিং কাজটা করতে হবে সেটা হচ্ছে যেটা, আর এটা করেই তোমাদেরকে নাম্বারিংটা করা হবে, ঠিক আছে। এতটুকুর ভিত্তিতে নাম্বারিং করা হবে এসব কিছুর পরে। তারপর দেখো এখানে একটা আছে মূল যোগ্যতা। এখানে মূল যোগ্যতা হচ্ছে শিল্পকলার শাখা চর্চার মধ্য দিয়ে অর্জিত জ্ঞান, নিজেকে সার্বিকভাবে উপস্থাপন করতে পারছে কিনা, নিজেকে রুচিশীলভাবে, কেউ নিজেকে সৃজনশীলভাবে, কেউ নিজেকে নান্দনিকভাবে উপস্থাপন করছে। তো এইভাবে তোমরা পর্যায়ক্রমে এখান থেকে দেখো। এবার আমরা চলে এসেছি অভিজ্ঞতা নং দুই। আর আমাদের অভিজ্ঞতার শিরোনাম মানে অধ্যায়ের নাম ছিল কি পৃথিবী অবাক তাকিয়ে রয়। এটা কিন্তু আসলে অধ্যায়ের নাম, অভিজ্ঞতার যে শিরোনামটা পৃথিবী অবাক তাকিয়ে রয়। এখান থেকেও সেম দেখো, এখানে পিআই থাকবে মূল যোগ্যতা নং, দেন শিল্পকর্ম বা পরিবেশনা, প্রদর্শন বা উপস্থাপনের মাধ্যমে সৃজনশীলতা প্রকাশ করতে পারা। হ্যাঁ, এখানে দেখো পারদর্শিতা নির্দেশক, বিষয়বস্তুর মূল ভাব বর্ণনা অথবা প্রকাশ করতে পারছে কিনা, সাধারণভাবে প্রকাশ করছে, কেউ নিজের মতো বুঝে প্রকাশ করছে, কেউ কেউ সৃজনশীলভাবে প্রকাশ করছে। তো সে অনুযায়ী দেখো এখানে শিখন অভিজ্ঞতা কার্যক্রম মূল্যায়ন যেভাবে করবেন, দাম দিয়ে কিনেছি বাংলা গানের মূল ভাব বন্ধু খাতায় লেখা, মুক্তিযুদ্ধে চারুশিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অভিনয় শিল্পীদের দেখো অভিনয় শিল্পীদের অবদানের তালিকা তৈরি, মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুদের অবদান বন্ধু খাতায় লেখা আছে কিনা, ঠিক আছে। এগুলো তোমাদের বন্ধু খাতায় এগুলো লিখেছি কিনা সেগুলো কিন্তু দেখা হবে। তোমাদের সকল ক্লাসে যে কাজগুলো করেছো সেগুলোর উপরে কিন্তু সব কিছু মিলে কিন্তু তোমাদের নাম্বারিং করা হবে।
তো আশা করি তোমরা এখান থেকে এগুলো নিজ দায়িত্বে একটু কষ্ট করে দেখে নেবে, ঠিক আছে? এখন দেখো অভিজ্ঞতা নং তিন, অভিজ্ঞতা শিরোনাম তুমি কেমন করে গান করো হে গুণী, ঠিক আছে? তো এখান থেকে তোমরা এগুলা দেখে নিতে পারো। এখানে যে পিআই অভিজ্ঞতা মূল্য মূল্য মূল যোগ্যতা যে আমাদের আছে, লোকজ দেশীয় ও আন্তর্জাতিক শিল্পকলার বিভিন্ন শাখার রস আস্বাদনে আগ্রহী ও অনুসন্ধিৎসু হতে পারা। তো দেখো লোকজ বা দেশীয় ও আন্তর্জাতিক শিল্পকলার বিষয়বস্তুর মূলভাব বর্ণনা প্রকাশ করতে পারছে কিনা, ঠিক আছে? আর এটা কিভাবে করছে, কেউ সাধারণভাবে প্রকাশ করছে, কেউ নিজের মতো বুঝে প্রকাশ করছে, কেউ সৃজনশীলভাবে প্রকাশ করছে, আর সেটা কীভাবে মূল্যায়ন করা হবে এই যেখানে পর্যায়ক্রমে আছে। তো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এ পর্যন্ত কিন্তু শেষ, এ পর্যন্ত এসে শেষ হয়ে যাবে। তো এই ছিল আমাদের ষান্মাসিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা, ঠিক আছে? তো আশা করি তোমাদের উপকার আসবে। আমি আবার এক থেকে তোমাদের পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। তো দেখো এখানে যে অভিজ্ঞতা নং এক, এখান থেকে শুরু, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেন এখানে আসতেছে অভিজ্ঞতা নং দুই, পৃথিবী অবাক তাকিয়ে রয়। দেন অভিজ্ঞতা তিন, অভিজ্ঞতা শিরোনাম তুমি কেমন করে গান করো হে গুণী, ঠিক আছে? তো আমাদের এই অভিজ্ঞতা তিন পর্যন্তই, অভিজ্ঞতা শিরোনাম তুমি কেমন করে গান করে এ পর্যন্তই, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।